চট্টগ্রাম বন্দর নিয়ে মুখ খুললেন ডক্টর মোহাম্মদ ইউনুস। এবার বিস্তারিতভাবে জানাবো। এবার চট্টগ্রাম বন্দর বিষয়ে কথা বললেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস। তিনি বলেন, মাঝে মাঝে প্রশ্ন শুনি বিদেশিকে দিয়ে দেওয়া হচ্ছে, আপনারা ইন্ডিয়াতে স্বাস্থ্যসেবার জন্য ইন্ডিয়াতে যাচ্ছেন না, যাচ্ছেন না, দলে দলে যাচ্ছেন। যেহেতু আপনার কাছে স্বাস্থ্যসেবা নাই সেজন্য আপনি যান। কাগজ উল্টে দিয়ে সিঙ্গাপুরে চিকিৎসার জন্য যাচ্ছেন, ব্যাংককে চিকিৎসার জন্য যাচ্ছেন, কিন্তু বন্দর এখানে কেউ আসতে পারবে না। কিন্তু চিকিৎসার জন্য যে কোনো দেশে কাছে যেতে পারেন। বাংলাদেশের মানুষ চিকিৎসা দরকার, তারা তো বিদেশি চিকিৎসা গিয়ে তে গিয়ে চিকিৎসা করতে পারবে না, তাদের জন্য তো বিদেশি থেকে চিকিৎসক আনতে হবে, এটা ছাড়া উপায় নেই। চট্টগ্রাম বন্দর আমাদের হৃৎপিণ্ড, আমাদের সবথেকে সেরা চিকিৎসকগুলো নিয়ে আসতে হবে। আমাদের চিকিৎসা সেবা উন্নত করার জন্য এর হৃৎপিণ্ড আমাদের জন্য বিশাল আকার করে দিয়ে যেতে পারে, যা আমাদের ভবিষ্যৎ কোনো সমস্যা না পড়ে কোনো কারণ এই হৃৎপিণ্ড ক্রমাগত শক্তিশালী হবে, ক্রমাগত বৃহত্তর হবে, সেটার নাম তো জাতি। বন্দর যাদের হাতে নিরাপদ, তা না হলে আমাদের সামনে কিসের চ্যালেঞ্জ? চ্যালেঞ্জ হলো আরও দশ রকম জাতি আমাদের মতো অবস্থান। আমরা।